BD Archive Sports এর পর্দায় সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি দেব চৌধুরী, এই লাইভ প্রেজেন্টিং বাই সিনটেক্স। তো যেহেতু আমাকে যিনি বা যারা দেখতে পাচ্ছেন, আলোচনার বিষয় একটাই, স্পোর্টস, আরো স্পেসিফিক্যালি ক্রিকেট। এবং ক্রিকেট বলতে এখন আমরা অনেক কিছুই বুঝছি, বোঝার চেষ্টা করছি। তবে এই মুহূর্তে যে ব্যাপারটা নিয়ে আলোচনাটা জরুরি, that is Bangladesh cricket দলের জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট এবং চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে। আপনি যদি স্কোর বোর্ডের দিকে তাকান, যে কোনো বিবেচনাতে যে কোনো দিক থেকে বাংলাদেশ এই মুহূর্তে চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে এগিয়ে আছে কিংবা আপার হ্যান্ডে আছে। 220 রান করতে পারেনি এখনো পর্যন্ত জিম্বাবুয়ে, 9 উইকেট হারিয়ে বসেছে, লাস্ট উইকেট আর কত দূর যাবে। সো এই যে জিম্বাবুয়ে 217 রানের 9 উইকেট, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা কারা রাখলেন, কিভাবে রাখলেন, এটাই মূল আলোচনার বিষয়। এবং একই সঙ্গে দ্বিতীয় দিনের শুরুতে কিংবা দ্বিতীয় দিনে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচটা কি হওয়া ভালো হবে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সের সাথে জানাবেন। সো বাংলাদেশ আপার হ্যান্ডে আছে। এই আপার হ্যান্ডে থাকার অন্যতম প্রধান কারিগর তাইজুল ইসলাম, 5 উইকেট নিয়েছেন। তাইজুল যে মানের স্পিনার, যে ধরনের তার এক্সপিরিয়েন্স, যেভাবে তিনি পারফর্ম করেন, সাকিব আল হাসানের ছায়ায় থেকেও তাইজুল যেভাবে বাংলাদেশকে গত 11 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছেন, ইনক্রেডিবল। অনেকে তাকে আনসাং হিরো বলেন, অনেকেই বলেন তাইজুল খুবই underrated regarding his performance. আমি সেটার সঙ্গে সম্পূর্ণ এগ্রি করি যে তাইজুল যে পরিমাণ হাইলাইটেড হবার কথা রিগার্ডিং his performance, সেটা তাইজুল কখনোই হননি। বাট অ্যাপার্ট ফ্রম that, তাইজুলের প্রতি শ্রদ্ধাটা বোধহয় বাংলাদেশের ক্রিকেট ভক্তদের সবসময় আছে। এই ম্যাচের প্রেক্ষাপটে তাইজুলের 5 উইকেট, আপাত দৃষ্টিতে আপনি যদি দেখেন, এই 5 উইকেট বাংলাদেশকে স্টেবল কিংবা একটা কমান্ডিং পজিশনে যেতে চট্টগ্রাম টেস্টের ফার্স্ট ডে শেষে সবচেয়ে বড় ভূমিকা রাখবে, আপনি যদি শুধুমাত্র স্কোর কার্ডের দিকে তাকান। কিন্তু স্কোর কার্ডের বাইরেও কিছু ব্যাপার থাকে যেটা উপলব্ধির ব্যাপার, একটু বিশ্লেষণের দাবি রাখে। যেমন প্রথম থেকে যদি আমরা শুরু করি, চট্টগ্রামের এই মাঠে আগে ব্যাট করা মানেই হচ্ছে 400-500 রান হবে, আইডিয়ালি 400-500 রান হবে। জিম্বাবুয়ে সেটা করতে পারতো কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এর আগে যে 3টা সবশেষ টেস্ট বা 6টা ইনিংস আমরা দেখেছি, বা অপোনেন্ট গুলো যে খেলেছে, ভারত, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, সবাই বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করেছে। সাউথ আফ্রিকা 575 করেছে, শ্রীলঙ্কা 500 প্লাস করেছে ফার্স্ট ইনিংসে, ইন্ডিয়া 404 করেছিল। প্রতিটা ম্যাচই বাংলাদেশ হেরেছে। সবশেষ তিন টেস্টে সবই বাংলাদেশ এই চট্টগ্রামের মাঠটাতে হেরেছে। একই সঙ্গে সাউথ আফ্রিকার সঙ্গে ইনিংস এবং 273 রানে হেরেছে, আপনার ভারতের সঙ্গে 188 রানে হেরেছে, শ্রীলঙ্কার সঙ্গে 190-92 রানে হেরেছে। সবই বড় বড় হার। কেন? ওই যে ফার্স্ট ইনিংসের যে বড় টোটাল গুলো হয় সেগুলো বাংলাদেশকে ফার্স্ট ইনিংস শেষেই টেস্ট থেকে ছিটকে দেয়, আর বাংলাদেশ ফার্স্ট ইনিংসে খুব বাজে ব্যাট করে টেস্ট ম্যাচটা হারে। সবশেষ তিন টেস্টে এই ঘটনাই ঘটেছে। অপোনেন্ট 400 থেকে 500, 550 রান করেছে, বাংলাদেশ ফার্স্ট ইনিংসে কোনোটাতেই 200 করতে পারেনি। সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এই তিনটা সবশেষ টেস্টে ফার্স্ট ইনিংসে বাংলাদেশ কোনোভাবেই 200 রান করতে পারেনি। ওই আলোচনাতে আমি আসছি, তার আগে তাইজুলের প্রসঙ্গ থেকে এখানে আসলো। সো জিম্বাবুয়ে যখন ফার্স্ট ব্যাটিং শুরু করলো তখন ওই মাইন্ড সেট আপটা ছিল হয়তো জিম্বাবুয়ের, কারণ ট্র্যাক রেকর্ড তারা জানে, উইকেটটাও ব্যাটিং এর জন্য তুলনামূলক বেটার ছিল, যে একটা 350-400 স্কোর করতে পারলে বাংলাদেশ চাপে পড়ে যাবে, এই মাইন্ড সেট তাদের ছিল, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। ওই পথেই তারা এগোচ্ছিল। ফার্স্ট সেশন শেষে 89 রান 2 উইকেট 28 ওভারে। That was a very good session for Zimbabwe. Bangladesh catch miss করেছে, তারপরও কারণ যিনি ক্যাচটা ড্রপ হয়েছিল 11 রানের সময়, ফার্স্ট স্লিপের সাদমান খুবই ইজি একটা ক্যাচ মিস করেছেন, দুই ওপেনার বেনেট এবং কারান দুজনে 21-21 রান করেছেন। তার যে পরের অংশটুকু কিংবা সেকেন্ড সেশনটুকু, সেটা চট্টগ্রাম টেস্টের প্রেক্ষাপটে বাংলাদেশকে প্রচন্ডভাবে চাপে ফেলে দিয়েছিল, প্রচন্ডভাবে। কেননা ওয়েলচ এবং উইলিয়ামস, শন উইলিয়ামসের যে পার্টনারশিপটা, তারা যে দ্বিতীয় সেশনটা ব্যাট করেছেন, 28 ওভারে 72 রান তুলেছেন, কোনো উইকেট যায়নি। আবার বলছি আমি, সেকেন্ড সেশনে 28 ওভারে 72 রান, জিম্বাবুয়ে কোনো উইকেট হারায়নি। ওই পোর্শনটা কিংবা ওই সেশনটা কিংবা ওই 28 ওভার কিংবা ওই 2 ঘন্টা চট্টগ্রাম টেস্টের প্রেক্ষাপটে বাংলাদেশকে শুধুমাত্র ব্যাকফুটে প্রেস করেনি, মেন্টালি পিছিয়ে দিয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে বাজে অবস্থা একটা টিমের, যখন তারা মেন্টালি পিছিয়ে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই হয়েছিল। আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশের যে বোলাররা ছিলেন, পেসার, স্পিনার সবাই, তারা কোন রকম থ্রেট ক্রিয়েট করতে পারেননি। জিম্বাবুয়ের দুই 50 করা ব্যাটসম্যান গড়ে 81% বল মিডলিং করেছেন, গড়ে 6% তাদের এইচ হয়েছে। সো আপনি স্বাভাবিকভাবেই ধরে নিতে পারেন, যখন কোনো পার্টিকুলার পার্টনারশিপে 82% বল দুই ব্যাটসম্যান মিলে মিডলিং করেন, তখন তারা মোটামুটি এটা ধরে নেওয়া যায় যে ফুল কন্ট্রোলে আছেন, বোলারদেরকে কোন রকম সুযোগ দিচ্ছেন না। এবং সেকেন্ড সেশনে এক্স্যাক্টলি সেটাই হয়েছিল। Now come down to last session, যখন মনে হচ্ছিল জিম্বাবুয়ে দিন শেষে একটা কমান্ডিং পজিশনে চলে যাবে কিংবা একটা খুব ভালো অবস্থানে চলে যাবে, যেখান থেকে বাংলাদেশকে রীতিমতো পুশ করা যায় কিংবা রীতিমতো বাংলাদেশকে চাপে ফেলা যায়, তখনই তৃতীয় সেশন কিংবা পোস্ট টি সেশনের শুরুটা আমার কাছে মনে হয়েছে শুধুমাত্র এই পার্টিকুলার দিনটা নয় কিংবা চট্টগ্রাম টেস্টের প্রথম দিনটা নয়, এই টেস্টের প্রেক্ষাপটেই একটা বড় রোল প্লে করতে পারে কিংবা টেস্ট শেষে একটা বড় ক্যাটালিস্ট হিসেবে আমরা হয়তো আলোচনায় আনতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে পোস্ট টি সেশনের যে পরের 10 ওভার, এই 10 ওভার জিম্বাবুয়েকে নাড়িয়ে দিয়েছে। আমি কথাটা কেন বললাম? পোস্ট টি সেশনের প্রথম 3 ওভার মিরাজ এবং নাইম হাসান দুই অফ স্পিনার মিলে 1 1 1 3 ওভারে 3 রান দিয়েছেন। পরের 3 ওভার মেইডেন। পোস্ট টি সেশনের শুরু 7 ওভারে জিম্বাবুয়ে রান করেছে মোটে 4। 7 ওভারে মোটে 4। ব্যাপারটা খেয়াল করেন, দুই লেফট হ্যান্ডার উইকেটে ছিলেন ক্রেগ আরভিন এবং তার সঙ্গে শন উইলিয়ামস, জিম্বাবুয়ের এই স্কোয়াডের বেস্ট দুই ব্যাটসম্যান, সবচেয়ে এক্সপিরিয়েন্স দুই ক্যাম্পেনার, দুই বাহাতির এগেনস্টে ক্যাপ্টেন শান্ত তার দুই অফ স্পিনার অপারেট করাচ্ছিলেন। মিরাজ এবং নাইম যে বোলিং পার্টনারশিপটা করলেন, এই বোলিং পার্টনারশিপটা পোস্ট টি সেশন যখন শুরু হলো 10 ওভারে জিম্বাবুয়ে তখন রান করতে পারলো মোটে 8। এই যে মিরাজ এবং নাইম মিলে 10 ওভারে 8 রান দিলেন, গোটা পাঁচে চারেক মেডেন তুললেন, সেটা জিম্বাবুয়ের দুই এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারকে রানের প্রতি বা রান তোলার প্রতি আরো বেশি মনোযোগী হতে ঝুঁকি নিতে বাধ্য করলো। এবং সেই ঝুঁকি হোক কিংবা ওই মিসক্যালকুলেশন হোক কিংবা বাংলাদেশের দুই বোলারের বা দুই অফ স্পিনার মিরাজ নাইমের দেখা চাপে হোক, জিম্বাবুয়ে 2 উইকেট হারিয়ে ফেললো। তাদের সেরা দুই ব্যাটার, দুই বাঁহাতি, নাইমকেই দুটো উইকেট দিলেন। এই যে নাইম 2 উইকেট তুলে নিল না, এই 2 উইকেট তুলে নেওয়ার ফলে যেটা হলো, জিম্বাবুয়ের যে মূল রেজিস্ট্যান্স, যাদেরকে ঘিরে জিম্বাবুয়ের ব্যাটিং এর সবচেয়ে বড় ভরসার জায়গাটা ছিল, তারা চলে যাওয়ার ফলে বাংলাদেশ হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসটা দারুণভাবে ফিরে পেয়েছিল। এবং একই সঙ্গে সেই আত্মবিশ্বাসটা জিম্বাবুয়ের শিবিরে, জিম্বাবুয়ের ড্রেসিং রুমে চূড়ান্ত রকমের আত্মবিশ্বাসহীনতা, ভয়, চাপ, একই সঙ্গে শঙ্কার জন্ম দিয়েছেন। আর এর সবকিছুর সুযোগের সদ্ব্যবহার করেছেন তাইজুল ইসলাম। তার মানে এই না তাইজুল খারাপ, মানে অতটা ভালো বল করেনি, হি ওয়াজ ব্রিলিয়ান্ট, কিন্তু ওই যে ফ্লাড গেটটা ওপেন করে দেওয়া, সুযোগটা তৈরি করে দেওয়া, এই সুযোগটা তৈরি করে দিয়েছে মিরাজ এবং নাইমের ওই 10 ওভারে 8 রান দেওয়া বোলিং পার্টনারশিপটা। মিরাজ কোনো উইকেট পাননি, কিন্তু মিরাজের ওই সাপোর্টটা ব্রিলিয়ান্ট ছিল। টেস্ট ক্রিকেটে এই ছোট ছোট বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যে 2 উইকেট নাইম পেয়েছেন সেটা হচ্ছে নাইমের ডেফিনেটলি কৃতিত্ব আছে, কিন্তু মিরাজ যদি তাকে আরেক পাশ থেকে ওই সাপোর্টটা না দিতে পারতেন, হয়তো নাইম যত ভালো বোলিংই করুক না কেন, যতই তিনি দুইয়ের ইকোনমিতে রান দিন না কেন, অপোনেন্ট যখন আরেকজন বোলারের কাছ থেকে রান বের করে নেবে, আপনি কিন্তু ফায়দা পাবেন না। ফায়দাটা তখনই হবে যখন বোলিং পার্টনারশিপটা করে উঠবে, একজন রান চেক দেবেন, একজন উইকেট নেবেন, অর্থাৎ দুজনে রান চেক দেবেন, অপোনেন্ট একজনকে উইকেট দিতে বাধ্য হবে, দুজনকে উইকেট দেবে। এই ক্ষেত্রে যেটা হয়েছে, দুজনই রান চেক দিয়েছেন, উইকেট পেয়েছেন একজন, নাইম 2 উইকেট। তারপরে flood gate open, Miraz was brilliant, actually he was brilliant. এই যে মিডল অর্ডার কিংবা টেল এন্ডারকে একদম ধসিয়ে দেওয়ার কাজটা করে না, বড় স্পিনাররা যেটা করেন কিংবা বড় পেস বোলাররা যেটা করেন যে হ্যাঁ অপোনেন্টের 5-6 উইকেট চলে গেছেন, 4-5 উইকেট বাকি আছে, আপনার প্রিমিয়ার বোলারকে নিয়ে আসা হবে এটাকে, তিনি 5-7 ওভারের মধ্যে মোটামুটি 3-4 উইকেট নিয়ে খেলা শেষ করে দেবেন। মিরাজ এবং নাইমের ওই বোলিং পার্টনারশিপের পরে যখন আরভিন এবং শন উইলিয়ামস আউট হয়ে গেলেন, মিরাজ সেই সুযোগটার কড়ায় গন্ডায় সুযোগ উসুল করেছেন, একদম কড়ায় গন্ডায় উসুল করেছেন। তিনি যেভাবে ওয়েসলে মাধেভেরেকে আউট করলেন, তার কাছে কোনো অ্যান্সার ছিল না, একদম পারফেক্ট, একদম লেফট আর্ম অর্থোডক্সের বল, ডানহাতি ব্যাটসম্যান বিট হলেন, উইকেট কিপারের কাছে ক্যাচ গেল, একদম ক্লাসিক্যাল অর্থোডক্সের ডেলিভারি। এরপর পরপর 2 বলে তিনি ওয়েলিংটন মাসাকাদজা, যিনি এলবিডব্লিউ হয়েছেন, এবং তার পরের বলে এনগ্রাভাকে আউট করলেন, এনগ্রাভা বোল্ড হয়েছেন। এবং ওয়েলিংটন মাসাকাদজা ইন্টারেস্টিংলি তাইজুলকে ছক্কা মেরে তার পরের বল আউট হয়েছেন। তাইজুল 12 বলের ব্যবধানে 3 উইকেট নিয়েছেন, তার নিজের করা 12 বলের পরপর 2 ওভারে যখন 3 উইকেট নিয়ে Zimbabwe was out of this first innings. এই ফার্স্ট ইনিংসটা কত দ্রুত তখন শেষ হবে সেটারই অপেক্ষা ছিল। মিরাজ পরবর্তীতে গিয়ে আরো 2টো উইকেট পেয়েছেন, অর্থাৎ দিন শেষে মিরাজের হাতে 5 উইকেট, দিনের successful bowler, most successful bowler, 40 রানের ব্যবধানে 7 উইকেট হারিয়ে জিম্বাবুয়েকে রীতিমতো এই ফার্স্ট ইনিংসে ধসিয়ে দেওয়ার কাজটা মিরাজ করেছেন। তার আগের কাজটা ডেফিনেটলি নাইম এবং মিরাজের পার্টনারশিপ, নাইমের 2 wicket. Now come down to Bangladesh, 217 এই জায়গা থেকে লাস্ট উইকেট নিয়ে জিম্বাবুয়ে কতটুকু যেতে পারবে? 220, 230, 250, ধরে নিচ্ছে 250। তারপর বাংলাদেশের ব্যাটিং এর টার্ন যখন আসবে, একটা ব্যাপার মনে করা জরুরি যে এই চট্টগ্রামের মাঠে, যেটা আমি আলোচনার শুরুতে বা এই লাইভের শুরুতে বলছিলাম, এই চট্টগ্রামের মাঠে বাংলাদেশ সবশেষ যে 3টা টেস্ট খেলেছে, 3 টেস্টের কোনোটাতেই ফার্স্ট ইনিংসে 200 করতে পারেনি। সবশেষ 3 টেস্টে চট্টগ্রামে বাংলাদেশ কোনোটাতেই প্রথম ইনিংসে 200 করতে পারেনি। হরিফিক স্ট্যাট, বাট এক্সপেক্ট করবো এখানে এমন কোনো কিছু হবে না। এনামুল বিজয় তিনি দারুণ ফর্মে থেকে এসেছেন, এক্সপেক্ট করব তিনি যেন তার সেই ফর্মের সদ্ব্যবহার করেন, ভালো রান করেন, বড় ইনিংস খেলেন। বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপে একটা স্ট্রেংথের জায়গা হচ্ছে লোয়ার অর্ডার। দেখেন, একটা দলের ব্যাটিং নিয়ে যখন আমরা চিন্তা করব, যে কোনো দল টেস্ট ক্রিকেটে আপনি হিসেবে করেন ভাই প্রথম 5 জনের মধ্যে একজন 200 করবে, একজন 100 করবে, কিংবা দুজন বড় ইনিংস খেলবে। আমার আলোচনাতে আমি শুরু করতে না করতেই টেল এন্ডারদের দিকে চলে গেলাম। কেন? বাংলাদেশের টপ অর্ডার, বাংলাদেশের টপ অর্ডার যে টেস্টে কলাপস করছে এটা নতুন কিছু না, অনেকদিন ধরেই হচ্ছে। আমরা সিলেট টেস্টও একই ঘটনা দেখেছি যে আপনার এর আগে যে টেস্ট গুলো হয়েছে সবশেষ 15 ইনিংসে বাংলাদেশ 9টাতে আপনার 200 রান করতে পারেনি। সো এই সংখ্যার জায়গাটা থাকে। আমি টেল এন্ডারের কথাটা কেন বললাম, সিলেট টেস্টে জিম্বাবুয়ের ফার্স্ট ইনিংসের টেইল এন্ডাররা 9 10 11 বা 8 9 10 এই তিন ব্যাটসম্যান মিলে 78 বলে 72 রান করেছিলেন। আবার বলছি আমি, তথ্যটা খেয়াল করেন, সিলেট টেস্টে জিম্বাবুয়ের তিন ব্যাটসম্যান, লাস্ট তিন ব্যাটসম্যান 9 10 11 বা 8 9 10, এক্সাক্ট আমার মনে নেই, তারা 78 বল খেলে তিনজনে মিলে 52 রান করেছেন। ওই রানটা জিম্বাবুয়েকে টেস্ট জেতাতে দারুণ ভূমিকা রেখেছে। সো বাংলাদেশের এই চট্টগ্রামের বেস্ট 11 যেটা, সেখানে যে টেল এন্ডারটা আছে, এই টেল এন্ডারটা বেশ ভালো। নাইম দেখে মনে হবে না কিংবা আপনি তাকে রেট করবেন না, Naim is a good batsman, tail ender হিসেবে তিনি যথেষ্ট ভালো ব্যাট করেন। তানজিম সাকিব ডেবিউটেন্ট, তার ব্যাটিং অ্যাবিলিটি আপনারা সবাই কম বেশি জানেন। সো তাইজুল, যিনি মানে একটা হাস্যকর তথ্য বা খারাপ লাগা তথ্য যে গত 10 টেস্ট যদি বা 10 ইনিংস যদি হিসেব করি, আমাদের জয়ের চাইতে তাইজুল বেশি বল ফেস করেছেন। সো এই টেল এন্ডারটা শক্তি আছে, বাট এক্সপেক্ট করবো বাংলাদেশের টপ অর্ডারের প্রথম 4 জন 5 জনের মধ্য থেকে বা 6 জনের মধ্য থেকে কেউ দুইজন বড় ইনিংস খেলবেন। চট্টগ্রামের মাঠে মুমিনুল বরাবরই ভালো করেন, সবশেষ 5 ইনিংসে বোধহয় তার এখানে 3টা 50 রয়েছে। সো তাদের কাছ থেকে এক্সপেক্টেড তারা বড় ইনিংস খেলে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যেখান থেকে জিম্বাবুয়ে ম্যাচ বাঁচাবে না ড্রয়ের জন্য খেলবে, এরকম একটা মাইন্ড সেট আপে যেতে হয়। কেননা মনে রাখা খুব জরুরি, চট্টগ্রামের উইকেটে পরের দিকে বা দ্বিতীয় তৃতীয় দিন থেকে স্পিন কিন্তু খুব ভালো ধরা শুরু করে, তখন কিন্তু প্রবলেম প্রচন্ড রকম ভাবে ব্যাটসম্যানদের মধ্যে মানে ব্যাটিং এর সময় দেখা যায়। আর ভুলে গেলে চলবে না, এই টেস্টের প্রেক্ষাপটে বাংলাদেশকে ফোর্থ ইনিংস ব্যাট করতে হবে। যদি না বাংলাদেশ ফার্স্ট ইনিংসে বড় এমন কোন টোটাল করলো যে জিম্বাবুয়ে দুইবার ব্যাটিং করে সেটা ওভারকাম করতে পারলো না। সো বাংলাদেশ ফোর্থ ইনিংস ব্যাট করবে, এই কল্পনাটা করে এই ঝুঁকিটা মাথায় রেখেই বাংলাদেশকে ফার্স্ট ইনিংস ব্যাট করতে হবে যে ভাই যা করার ফার্স্ট ইনিংসে করে নেই। কেননা বাংলাদেশ যদি আপনি সবশেষ চট্টগ্রামের মাঠে 3টা টেস্ট ম্যাচ দেখেন, যেটা আমি বলছিলাম যে কোনোটাতেই ফার্স্ট ইনিংসে তারা 200 করতে পারেনি, অপোজিট সাইডে ওই 3 টেস্টের ফোর্থ ইনিংসে বা লাস্ট ইনিংসে গিয়ে কিন্তু বাংলাদেশ 243 করেছে, আর দুটোতে আপনার 300-র উপরে রান করেছে। অর্থাৎ বাংলাদেশ চট্টগ্রামের সবশেষ 3 টেস্টে সেকেন্ড ইনিংসে বেটার ব্যাট করেছে। ওই আশায় থাকলে হবে না। এই টেস্টের প্রেক্ষাপটে জিম্বাবুয়ের বিপক্ষে ফার্স্ট ইনিংসে যত বেশি সম্ভব রান করতে হবে, লিডটা নিয়ে নিতে হবে। সেটা যদি হয় তর্কের কাছে যদি ধরে নেই জিম্বাবুয়ে 250 করেছে, বাংলাদেশ ফার্স্ট ইনিংস ব্যাট করে 400 করেছে, 150 রানের লিড, বাংলাদেশ এই টেস্ট মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে জিতবে এবং কনভিনসিংলি জিতবে, সেই সম্ভাবনাই বেশি। কিন্তু করাটা কঠিন। বাংলাদেশের এই ব্যাটিং লাইন যেভাবে ভেঙে পড়ে, যেভাবে তারা উইকেট দিয়ে আসেন, অপোনেন্টের উইকেট নিতে হয় না, বাংলাদেশের ব্যাটসম্যানের উইকেট দিয়ে আসেন, যেভাবে তারা দিয়ে আসেন, সেই ধারাবাহিকতা যদি থাকে, কে জানে জিম্বাবুয়ে যদি 250 করে বসে বাংলাদেশ 250ই করতে পারবে না। বাট বাংলাদেশের ব্যাটসম্যানদের এবার ওই দায়িত্বটা নিতে হবে। যে ম্যাচটাতে মনে হচ্ছিল বা যে ইনিংসটাতে মনে হচ্ছিল জিম্বাবুয়ে অনেক ভালো ব্যাট করবে, বোলাররা ম্যাচটা গ্রিপে এনে দিয়েছে, বোলাররা তাদের কাজ করেছেন, দারুণ ভাবে করেছেন, সাকসেসফুলি করেছেন। এবার সাকসেসফুলি ব্যাটিংটা করতে হবে। ব্যাটসম্যানদের দায়িত্ব চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনের ফার্স্ট সেশনে যত দ্রুত সম্ভব মাঠে নামা এবং মাঠে নেমে যত বেশি সম্ভব ব্যাট করা। Bat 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 as long as you can, এটাই হওয়া উচিত বাংলাদেশের ব্যাটারদের মোটো। এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য শুভকামনা, পুরো দলের জন্য শুভকামনা যে সেকেন্ড ডে থেকে, সেকেন্ডের ফার্স্ট বল থেকে বাংলাদেশের পুরো দল অন টোস থাকবে এবং জিম্বাবুয়েকে শুরু থেকেই চেপে ধরবে। কথা এখানেই শেষ করছি। যারা এখনো পর্যন্ত BD Archive Sports এর প্রেজেন্টিং বাই সিনটেক্স এই লাইভে আমার সঙ্গে ছিলেন, মাঝে মধ্যে বা এই জিম্বাবুয়ে সিরিজের অন্যান্য যে ম্যাচগুলো হবে, ম্যাচ গুলো থাকবে সেই সিরিজে কিংবা পরবর্তী আর কোনো সময় লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। আশা করি BD Archive Sports এর সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।